পিজা খেতে মন চাচ্ছে? হোটেল বা রেস্টুরেন্টে যেতে মন চাচ্ছে না? বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এত মজার একটা পিজার রেসিপি। আমি প্রথমে একটা পাত্রে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ চিনি, 1 চামচ ইস্ট দিয়ে ভালোভাবে ময়দার সাথে মেখে নিচ্ছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম পানি, দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে একটু তেল ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 ঘন্টার জন্য। আর এদিকে চুলোয় একটা প্যান বসিয়ে তাতে 1 কেজি লিকুইড গরুর দুধ দিয়ে দিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে আমি ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে চিজ তৈরি করে নিচ্ছি। খুব অল্প সময়ে এবং সুন্দর একটা চিজ বাসায় এভাবে তৈরি করে নেওয়া যায়। এখন ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে চেপে চেপে পানিটা ঝরিয়ে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 2 ঘন্টা। 2 ঘন্টা পর চিজটা সুন্দরভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এখন 2 ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে আমি চেপে চেপে এর ভিতর থেকে বাষ্পটা বের করে নিচ্ছি। এখন গোল করে একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার পুরোও হবে না। আমার রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে পাত্রে আমি পিৎজাটা তৈরি করব সেই পাত্রে আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি। এখন রুটিটা এর ভিতরে সুন্দরভাবে সেট করে দিচ্ছি, দিয়ে চারিপাশ থেকে একটু এরকম করে দিলে পারে সুন্দরভাবে ফুলে ওঠে আর পিৎজাটা দেখতেও সুন্দর দেখায়। এখন একটা কাঁটা চামচ দিয়ে হালকা করে ছিদ্র করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সস। আমি এখানে কোনো পিৎজা সস ব্যবহার করিনি, সাধারণ টমেটো সস ব্যবহার করেছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ। আমি দিয়ে দিচ্ছি ডিম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি।
সাজানোর জন্য দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। খুব অল্প উপকরণ দিয়েই একদম হোটেলের মতো স্বাদ আপনি এভাবে বানিয়ে দেখুন, অবশ্যই মজা লাগবে এবং বারবার খেতে মন চাবে। আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।